হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সকল বালুরঘাটবাসীকে। তো বালুরঘাটে যারা থাকো তাদেরকে বলে রাখি, ভারতীয় পতাকা যেটা গত বছর আজকের দিনেই উদ্বোধন হয়েছিল, আজকের দিনে আবারও এই গেটটা খুলেছে। বেসিক্যালি এই পার্কের গেটটা সারা বছর বন্ধ থাকে, আজকে খোলা হয়েছে। এর আগে 26শে জানুয়ারির দিন খোলা ছিল। তো এই বালুরঘাটের ট্যাঙ্ক মোড়ে ভারতীয় পতাকার এত সুন্দর একটা পতাকা, সেটা আমরা আরো কাছ থেকে দেখতে পাচ্ছি। তো তোমাদেরকেও আমরা দেখাচ্ছি। আর এটা হলো আমাদের বালুরঘাটের সেই ট্যাঙ্ক মোড়ের ট্যাঙ্কটি। অবশ্যই কমেন্টে জানাও কেমন লাগছে, আর বলো জয় হিন্দ, জয় ভারত, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।